আজকের পর থেকে কখনো কোনোদিন এক সেকেন্ডের জন্য গার্লফ্রেন্ডের সাথে আর কথা বলবে না ইনশাল্লাহ। আজকের পর থেকে আর জিন্দগিতে গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো না ইনশাল্লাহ। যুবক, তুমি মনে রেখো, যেই গার্লফ্রেন্ড তোমাকে আজকে আশা দিচ্ছে, কালকে তোমাকে জেলখানে রেখে আসবে, তার নাম নারী। যে তোমাকে আজকে আশা দিচ্ছে, ওই নারী তোমার কাল ধ্বংস করবে তোমাকে, তার নাম মহিলা মানুষ। তুমি জানো না যুবক নারী কাকে বলে? তুমি জানো না যুবক নারী কি জিনিস? তুমি চিনতে পারো নারী কাকে বলে? তুমি জানো না নারী কি জিনিস? এক কথায় বাক্যকে পরিবর্তন করে দিতে পারে, সঙ্গে সঙ্গে কথাকে উল্টে দিতে পারে, তার নাম নারী। ঘটনা মনে নেই? ঘটনা মনে নেই? ইউসুফ জুলাইখার ঘটনা মনে নাই? ইউসুফ জুলাইখার ঘটনা সকলের মুখস্থ আছে, সকলের মনে আছে। তারপরে একটা কথা আপনাকে বোঝাতে চাইছি, শুধু আপনার ব্রেন খোলার জন্য। একটু আপনারা আমার দিকে তাকান, একটু আপনারা আমার দিকে তাকান, আপনার দৃষ্টি আকর্ষণ আপনাকে বলতে চাচ্ছি। ইউসুফ জুলাইখার ঘটনা একটু আপনারা দেখুন। জুলাইখার স্বামী বাড়িতে নেই, রাজপ্রাসাদে নেই। এখন জুলাইখা ইউসুফের সাথে খারাপ কাজ করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। এখন জুলাইখা ইউসুফের সাথে জেনা করবে এই জন্য ব্যস্ত হয়ে উঠেছে। জুলাইখা ইউসুফকে ডেকে পাঠিয়েছে। গেটের পর গেট, একটা পর একটা গেটকে বন্ধ করে দেওয়া হচ্ছে। রাজপ্রাসাদ মনে করেন তাদের বাড়ি কেমন হবে, রাজপ্রাসাদ তাদের গেট কত দামি হবে, কত বড় হবে, আপনি একটু আঁচ করার চেষ্টা করেন। গেট একটার পরে গেট গেট বন্ধ করতে আছেন তার দাসী আর ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যেতে যেতেই শুরু করেছেন। ইউসুফ আলাইহিস সালাম যেতে আছেন আর গেট বন্ধ করতেই আছেন। ইউসুফ আলাইহিস সালাম ভেতরে যাচ্ছেন আর একটার পর এক, একটা করে একটা, একটার পর একটা গেটকে বন্ধ করে দেওয়া হচ্ছে। ইউসুফ জুলাইখা যখন এক জায়গায় হয়েছে, সব দরজা বন্ধ। এমন তো অবস্থায় জুলাইখা ইউসুফকে বলছেন, ইউসুফ, আমি তোমার সাথে নোংরা কাজে ব্যস্ত হব এখন। আপনারা একটু চুপ থাকেন ভাই, একটু আপনারা একটু আমার দিকে তাকান। জুলাইখা ইউসুফকে বলছেন, ইউসুফ, আমি তোমার সাথে এখন ব্যভিচারে লিপ্ত হব। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, এ জুলাইখা শোনো, আমি আল্লাহকে ভয় করি, কখনো নয়, আমি এই কাজ করতে পারি না, আমি এই নোংরা কাজে লিপ্ত হতে পারি না। ইউসুফ আলাইহিস সালাম দৌড় মারলেন, ইউসুফ আগে আগে দৌড়াই, জুলাইখা পিছন পিছন দৌড়াই। দরজা অটোমেটিক একা একাই খুলে যাচ্ছে, বিশাল গেট, গেট এক একা খুলে যাচ্ছে। ইউসুফ আগে আগে দৌড়াই, জুলাইখা পিছন পিছন দৌড়াই। শেষ দরজা খুলবে এমত অবস্থায় জুলাইখার স্বামী যেমন শেষ দরজা খুলেছে, জুলাইখা তার স্বামীকে দেখে বলছে, এই যে, এই যে, এই যে, দেখুন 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 দেখুন, এতদিন দুধ কলা দিয়ে কালসা পুষেছেন। এই কথা জুলাইখা তার স্বামীকে বলছেন, এই যে দেখুন না, এতদিন দুধ কলা দিয়ে কালসা পুষেছেন, এই যে আপনি ছিলেন না তার সুযোগ নিয়ে আমার সাথে ইউসুফ জেনা করার জন্য ব্যস্ত হয়ে উঠেছিল। আচ্ছা বলেন তো দেখি এতক্ষণ কে ব্যস্ত ছিল? কে? কথা বলতে ভয় লাগছে না? কে? জুলাইখা। জেলখানায় পাঠানো তাকেই? ইউসুফকে জেলখানায় পাঠানো হয়নি? ইউসুফ আলাইহিস সালামকে পাঠানো হয়নি? তো না বলছেন যে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় পাঠানো হলো, তার নাম নারী, তার নাম নারী। সঙ্গে সঙ্গে বাক্য উল্টে।